পিস্তল এবং কার্তুজ সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার অন্তর্গত বারাগাছিয়া এলাকায়। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি বিক্রম পাল। বিক্রম, 7mm পিস্তল এবং কার্তুজ সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করলো পুলিশ। কি উদ্দেশ্য ছিল তার, কি জানতে পারছো প্রাথমিক তদন্তে?
একদমই ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের জন্য বিশাল সফলতা। 72 ঘন্টার মধ্যে দুইজন ব্যক্তিকে গ্রেপ্তার করলো পুলিশ। মূলত যেটা জানা যাচ্ছে, গতকাল বারাগাছিয়া এলাকায় হানা দেয় পুলিশ এবং যেই দুষ্কৃতী তার বাড়িতে হানা দেয় এবং তার বাড়ির থেকে একটি 7mm পিস্তল এবং একটি কার্তুজ উদ্ধার করে এবং সেই ব্যক্তিকেও গ্রেপ্তার করে। পুলিশের যে মোটিভ, যে এলাকাতে অশান্তি সৃষ্টি করছিল এই ব্যক্তি এবং তার বিরুদ্ধে একাধিক আইন মামলায় তার আইন মামলাতে রুজু করা রয়েছে এবং তার বিভিন্ন ধরনের কেসে তিনি যুক্ত রয়েছে এবং সেই তাকে কিন্তু অনেকদিন থেকেই পুলিশ কিন্তু তাকে খোঁজাখুঁজি করছিল এবং অবশেষে গতকাল পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে এবং সেই গোপন সূত্রে খবরের ভিত্তিতেই তাকে তার বাড়ির থেকে গ্রেপ্তার করে পুলিশ। দেখো, এর আগেও দুদিন আগেও পুলিশ একটি গোপন সূত্রে খবর পেয়ে কিন্তু একজনকে ব্যক্তিকে ঘোরাঘুরি করছিল ইসলামপুর শহরে, সেখান থেকে একজন ব্যক্তিকে গ্রেপ্তার করে এবং এই যে ব্যক্তি বিভিন্ন সময় কিন্তু এলাকাতে দুষ্কৃতিমূলক কাজ করেছিল বলে কিন্তু পুলিশ জানিয়েছে। আজ তাকে আদালতে পাঠিয়েছে ইসলামপুর মহকুমা আদালতে এবং তাকে রিমান্ডে নেওয়া হবে। আরো কোথাও কোথাও এর পিস্তল রয়েছে কিনা সেই সমস্ত কিছু বিষয় খতিয়ে দেখবে পুলিশ। অঞ্জন,
বিক্রম, এনাদের পরিচয় সম্বন্ধে কি জানা গিয়েছে?
দেখো, এখনো পর্যন্ত পুলিশের তদন্তকারী অফিসাররা নাম পরিচয় এখনো পর্যন্ত যে পরিচয় তার বাড়ি রয়েছে বারাগাছিয়া এলাকাতে, এটুকুই বলেছে।
অনেক ধন্যবাদ বিক্রম।